Fuchka পছন্দ করেন না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। কিন্তু এই ফুচকার উপরেই এবার আনতে হচ্ছে সতর্কবার্তা। জাতি, ধর্ম, বর্ণ এবং বয়স সবকিছু ছাপিয়ে রয়েছে ফুচকার জনপ্রিয়তা। ফুচকার অন্যতম একটি অনুষঙ্গ হচ্ছে তেঁতুলের পানি। কিন্তু এই মজার খাবারটাতে যদি মেশানো হয় toilate cleaner, তাহলে সাবধান তো হতেই হবে। আহমেদাবাদের লাল দরওয়াজা এলাকার fuchka বিক্রেতা চেতন মারবাদির বিরুদ্ধে অভিযোগ এসেছে তিনি ফুচকার স্বাদ বাড়াতে এর মধ্যে toilate cleaner মেশান। অভিযুক্ত ওই fuchka বিক্রেতাকে এই অভিযোগের ভিত্তিতে দোষী সাব্যস্ত করেছে আহমেদাবাদের একটি বিশেষ আদালত। স্থানীয় মানুষের দাবি, ফুচকায় অতিরিক্ত স্বাদ আনতে গিয়ে তেঁতুলের পানিতে toilate cleaner মেশাতেন ওই fuchka বিক্রেতা। এই অভিযোগের ভিত্তিতে ফুচকার নমুনা সংগ্রহ করে তা পরীক্ষাগারে পাঠায় স্থানীয় প্রশাসন। সেই রিপোর্টেও অভিযোগের সত্যতা মেলে। দেখা গেছে তেঁতুলের পানির মধ্যে রয়েছে অক্সালিক অ্যাসিড। এই অ্যাসিড toilate পরিষ্কারের জন্য ব্যবহৃত হয়। এরপরেই ওই ফুচকার দোকান বন্ধ করে দেয়া হয়। অভিযোগকারীদের দাবি, চেতন মারবাদির ফুচকার দোকানের পাশের রাস্তাও toilate ক্লিনারের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। সাত বছরের আইনি প্রক্রিয়ার পর গত শনিবার চেতন মারবাদিকে সাত মাসের কারাদণ্ড দেয়া হয়েছে। তবে উচ্চ আদালতে আবেদন করার সুযোগ রয়েছে সাজাপ্রাপ্তের।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.